জোট আসবে, প্রার্থী আসবে। আমি গতকালকেও বলেছি, আপনারা সবাই জানেন বাংলাদেশের রাজধানীতে উলামা মাশায়েখ সম্মেলন হয়েছে জমিয়তে উলামা ইসলামের নেতৃত্বে। সেই সম্মেলনে আল্লামা আলিমউদ্দিন দুলপুরি দামাত বারাকাতুহু উপস্থিত ছিলেন, আল্লামা অলিপুরি দামাত বারাকাতুহু উপস্থিত ছিলেন। বাংলাদেশের এমন কোন ডিস্ট্রিক্ট নেই যে ডিস্ট্রিক্টের শীর্ষ উলামা মাশায়েখ এই সম্মেলনে ছিলেন না, এমন কোন বুজুর্গ বাংলাদেশে বাকি থাকেননি। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির সহ সবাই উপস্থিত হয়েছেন। সেখান থেকে জমিয়তে উলামা ইসলামকে আগামী নির্বাচন সামনে রেখে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে জমিয়তে উলামা ইসলাম যেন কোনো বাতিলের সাথে ঐক্যবদ্ধ না হয়, কোনো বাতিলপন্থীদের সাথে জোটবদ্ধ না হয়। যারা সাহাবায়ে কেরামকে নিয়ে সমালোচনা করে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সমালোচনা করে, ওদের সাথে জমিয়তে উলামা ইসলামের কোনো জোট হতে পারে না। সুতরাং এই সিদ্ধান্ত জমিয়তে উলামা ইসলামের একক সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত সারা বাংলাদেশের আহলে হক শীর্ষ উলামায়ে কেরামের সিদ্ধান্ত এবং জমিয়তের প্রতি তাদের দিক নির্দেশনা। অতএব আগামী নির্বাচনে এক বাক্সের নামে যারা আসবে তারা সংমিশ্রিত থাকবে, তাদের সাথে হকের সাথে বাতিলের সংমিশ্রণ থাকবে। বিধায় জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ সেই জোটের সাথে যাচ্ছে না, একথাটা পরিষ্কার হয়ে গেছে। তার বিকল্প হিসাবে উলামায়ে কেরাম যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ অনুযায়ী জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা আশা এবং প্রত্যাশা রাখি বর্তমানে এই কানাইঘাট এবং জকিগঞ্জে সর্বত্র ওলামায়ে কেরাম যেভাবে মাঠে ময়দানে কাজ করছেন, সাধারণ মানুষ যেভাবে খাজুর গাছের প্রতি আকৃষ্ট হচ্ছে, বিভিন্ন দলের লোক যারা দলমতের ঊর্ধ্বে উঠে একজন শাইখুল হাদিসের পক্ষে অবস্থান নিচ্ছে, আমরা আশা এবং প্রত্যাশা রাখছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামী দিনের কানাইঘাট জকিগঞ্জের প্রতিনিধিত্ব করবেন মহান জাতীয় সংসদে আল্লামা উবায়দুল্লাহ ফারুক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আল্লাহ তাআলা আমাদের সকল মেহনতকে কবুল করুক।